আরজি করের নারকীয় ঘটনা এবং স্বাস্থ্য দপ্তর অভিযানে বিজেপি কর্মীদের উপর অত্যাচারের ঘটনায় এবার রাজ্যের পাশাপাশি নদিয়ার 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। অবরোধ চলার কারণে অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। বিস্তারিত রিপোর্ট। আরজিকর কাণ্ডে নির্যাতিতার উপর যে পাশবিক অত্যাচার করা হয়েছে এবং তাকে যেভাবে খুন করা হয়েছে তার প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। শান্তিপুর ফুলিয়ার 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে এবং মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ কর্মসূচি বিজেপি কর্মী সমর্থকদের। এদিন 12 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে রাস্তায় বসে টায়ার জ্বালিয়ে এবং মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আন্দোলনে নামে বিজেপি কর্মী সমর্থকরা। যদিও এই অবরোধকে ঘিরে রানাঘাট পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। যদিও ঘটনাস্থলে এসে পৌঁছেছেন শান্তিপুর থানার পুলিশ বাহিনী এবং রানাঘাট পুলিশ জেলার এসডিপিও শৈলজা দাস এবং বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে ঘণ্টাখানেক এই পথ অবরোধ চলার কারণে অবরুদ্ধ হয়ে পড়ে 12 নম্বর জাতীয় সড়ক, ভোগান্তির শিকার হয় সাধারণ মানুষ। দেখুন সেখানকার চিত্র, ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, চোরেদের সরকার আর নেই দরকার, ধর্ষণের সরকার আর নেই দরকার, নারী নির্যাতনের সরকার আর নেই দরকার, অপদার্থ সরকার। ধর্ষণের সরকার আর নেই দরকার, ধর্ষণের সভা এক, দাবি এক।
সব দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
বাড়ি যেতে হবে, ভালো
প্রিয় সাথীবৃন্দ, নির্যাতিতার ধর্ষণের দোষীদের ফাঁসির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে গতকাল শুভেন্দু অধিকারী সহ আমাদের রাজ্যের নেতাদের নেতৃত্বে স্বাস্থ্য ভবন অভিযান ছিল। সেখানে দলদাস পুলিশ আমাদের কর্মীদের ওপর, নেতৃত্বের ওপর অকথ্য অমানবিক অত্যাচার চালিয়েছে এবং তার প্রতিবাদে আজকে আমাদের পথ অবরোধ। সেই সঙ্গে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, নারী ঘাতক মুখ্যমন্ত্রী, ধর্ষণের সরকারের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
ইতিমধ্যে তো এই বিচারাধীন রয়েছে সুপ্রিম কোর্টে এবং সিবিআই তদন্ত করছে, তারপরেও কি আপনাদের মনে হচ্ছে না যে
সরকারের লজ্জা নেই? এরা কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লয়ার নিয়োগ করছে। কপিল সিবাল যিনি একবার সুপ্রিম কোর্টে উঠতে 20 লক্ষ টাকা লাগে। আমরা যারা বিচার চাইছি, বাংলার মানুষ যারা বিচার চাইছে, তাদের করের টাকায় দোষীদের আড়াল করবার জন্য এ সরকার সুপ্রিম কোর্টে লড়ছে। আমরা অবিলম্বে ফাঁসি চাই দোষীদের এবং মুখ্যমন্ত্রী যিনি তথ্য প্রমাণ লোপাটে বিনীত গোয়েল এবং পিডাব্লিউডির কে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করেছেন, তার পদত্যাগ করতে।
কতক্ষণ করবেন এই অবরোধ?
অবরোধ 1 ঘন্টা হবে, আপাতত 1 ঘন্টা আমাদের সিদ্ধান্ত আছে, হবে।
মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করবেন?
অবশ্যই মুখ্যমন্ত্রী কুশপুতুল তো দাহ হবেই। মুখ্যমন্ত্রী এ রাজ্যটাকে মহিলা নির্যাতনে ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করিয়াছে। আমাদের রাজ্য কাজে কর্মসংস্থানে ভারতবর্ষে প্রথম হয় না, শিল্পে প্রথম হয় না, কৃষিতে প্রথম হয় না, মহিলাদের উপর অত্যাচারে প্রথম হয়। সেই মহিলা মুখ্যমন্ত্রী আমরা কুশপুতুল দাহ করব।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।